হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন একটা ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়েছি যেটা দেখলেই মনে হবে এটাকে না খেয়ে সাজিয়ে রাখি। আসলে আমিও এটাকে সাজিয়ে রাখতাম যদি রাখা পসিবল হতো। যখন আমি এটা মোল্ড আউট করেছিলাম, দেন I was surprised, এটা দেখতে এতই চমৎকার হয়েছিল এবং খেতেও এটা অনেক টেস্টি হয়েছিল। আজ আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এমন সুন্দর একটা ওয়াটারমেলন পুডিং তৈরি করতে পারেন। So let's go to my kitchen. আজ আমার এই ওয়াটারমেলন পুডিংটা তৈরির জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন সেটা হলো তরমুজ। আজ আমি এই পুডিং তৈরির জন্য এরকম সাইজের 2 টুকরা তরমুজ নিয়েছি। এখন প্রথমে যে কাজটি করব সেটা হলো চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ agar agar powder. Agar agar পাউডারটা চেষ্টা করবেন সবসময় ভালো ব্র্যান্ডের নিতে। এখন সবগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা পরিমাণ গ্রিন ফুড কালার। তরমুজের বাইরেরটা গ্রিন কালার হয়, তাই আমি প্রথমে বাইরের লেয়ারটাই তৈরির জন্য গ্রিন ফুড কালারটা ইউজ করছি। এখন আমি ফুড কালারটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটাকে অন করিনি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করেও এটা কিন্তু এভাবেই নাড়তে হবে, না হলে আগার আগার পাউডারটা দলা পেকে যেতে পারে। এই তো আমার এটাই বলক উঠে গেছে এবং এটা ঘন হতেও শুরু করেছে। এখনই আমি এটাকে নামিয়ে নিব এবং যে পাত্রে পুডিংটা সেট করব সেখানেই ঢেলে দিব। এই যে আমি আজ এরকম একটা পুডিং মোল্ডে এটাকে ঢেলে নিচ্ছি। এখন এটাকে ফ্রিজে রাখবো না, জাস্ট ফ্যানের নিচে রেখে এটাকে ঠান্ডা করে নিব। এটা জমাট বাঁধতে খুব বেশি সময় নেবে না, ঘন্টা খানেকের মতো লাগবে। এই যে 1 ঘন্টা পর আমার পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটি করব সেটা হলো আমি আর একটা ছোট পুডিংয়ের মোল্ডকে এভাবে এই সবুজ পুডিংয়ের উপর বসিয়ে নিচ্ছি। একটা রাউন্ড দাগ কেটে নেব। দাগটা খুব হালকাই পড়েছে, সমস্যা নাই, আমি সেটাকে দেখতে পাচ্ছি। সেই বরাবর ছুরি দিয়ে আমি এখন মাঝের থেকে পুডিংটা এভাবে কেটে নিব। এই কাটাটা বেশ সাবধানে কাটতে হবে, না হলে একটু তেড়াবাঁকা হয়ে যেতে পারে। চারি সাইড কাটা হয়ে গেলে আমি এখনই এটা উঠাবো না, যখন ওয়াটারমেলনের জুসটা দিব তখনই এটাকে উঠিয়ে নিব।
এখন আমি আবারও কড়াইটা চুলায় দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি তরমুজের জুস। জুস আমার এখানে 1.5 কাপের মতোই হয়েছে, সমস্যা নাই, এটা দিয়েই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ তরমুজ মিষ্টি, তারপরেও অতটা মিষ্টি হয় না যেটা পুডিংয়ের জন্য প্রয়োজন। ভালোভাবে মিশিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি চুলাটাকে অন করে দিয়েছি। এদিকে এটা বলক উঠতে থাক। এই সময়ের ভেতরে আমি পুডিংয়ের ভেতরটা এভাবে উঠিয়ে রাখবো, কারণ তরমুজের মাঝখানটা লাল হয়, তাই এখানেই আমি তরমুজের জেলোটা উঠিয়ে রেখে দিচ্ছি, কারণ এখানেই তরমুজের জুসটা দিয়ে দিব। এদিকে জুসে বলক উঠে গিয়েছে এবং ঘন হতেও শুরু করেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি ওই মোল্ডে ঢেলে দিব। যেহেতু জুসটা গরম তাই একটু সাবধানে ঢালতে হবে এবং এই পুরো ফাঁকা জায়গাটুকু আমি এই জুস দিয়েই ভরাট করে দিব। উপরটা এখন এরকম তেড়া বেঁকা দেখালে কি হবে, যখন এটা মোল্ড আউট করব দেখবেন নিচের সাইডটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, কারণ আমার ছুরির উপরের অংশটা একটু বেঁকে গিয়েছিল যখন এটা কাটছিলাম সেই সময়। উপরে দিয়ে দিচ্ছি কিছু তরমুজের বীজ। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দিব। ঠান্ডা হলে এটা জমাট বেঁধে যাবে। 1 ঘন্টা পর এই যে আমার পুডিংটা জমে গিয়েছে। এখন ছুরি দিয়ে এভাবে খুব আস্তে করে মোল্ডের চারি সাইডটা এভাবে একটু ছাড়িয়ে নিব, তাহলে আমার এটা মোল্ড আউট করতে সুবিধা হবে। চারি সাইড আমি কেটে নিয়েছি। এখন একটা প্লেটের উপর দিয়ে আমি বাটিটাকে উপর করে নিব। বাটিটার পেছনে একটু ট্যাপ করে নিব। আস্তে আস্তে এখন বাটিটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একেবারে মনে হচ্ছে তাজা তরমুজ। আমি এখানে রাউন্ড শেপ করে কেটে রেখে দিয়েছি। আমি যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো নিচ পর্যন্ত আসে নাই, কারণ আমার বীজগুলো দিতে একটু ভুল টাইমে হয়ে গিয়েছিল। তাই এখন এই সাইডটাতেও দুই একটা তরমুজের বীজ এভাবে ছড়িয়ে দিচ্ছি একটা নাইস লুক আনার জন্য। খাওয়ার সময় অবশ্যই এগুলোকে উঠিয়ে ফেলে দিব। এখন আমি আপনাদেরকে এটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়েছে। বাসায় ট্রাই করবেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে give me a like please and do subscribe. Enough for today. Allah Hafez.